তো আমরা এখন দেখব যে নিউটনের যে দ্বিতীয় সূত্র সেখান থেকে প্রথম সূত্রটা প্রতিপাদন করা যায় কিনা। তোমরা কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, সেটা হলো যে কোনো একটা ঘটনা তুমি বললা যে হ্যাঁ এটা নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে ঘটেছে, কিন্তু দেখা গেল সেটা প্রথম সূত্রের সাথে মিলছে না, প্রথম সূত্রে যা বলে সেইটার সাথে ঘটনাটা মিলছে না, দ্বিতীয় সূত্রের সাথে মিলছে। এটা কিন্তু কখনোই হবে না। অর্থাৎ মানে কোনো একটা ঘটনা একটা সূত্রের সাথে অ্যাগ্রি করবে আরেকটার সাথে করবে না, এভাবে কিন্তু Physics চলবে না। যদি অ্যাগ্রি করে সবগুলোর সাথে অ্যাগ্রি করতে হবে, সবগুলাই মেনে চলতে হবে। তো আমরা সেটাই দেখি একটু যে এই দুইটা আসলে আলাদা কথা নাকি একই কথা, একই জিনিসকে তারা সাপোর্ট করে কিনা এই দুইটা কথা। এখন দ্বিতীয় সূত্র থেকে আমরা শিখলাম যে F equal to ma। এখন এই সূত্রের মধ্যে আমরা প্রথম সূত্রের যে শর্তটা সেটা যদি বসাই, প্রথম সূত্রের শর্ত কি ছিল? F equal to 0, মানে বস্তুর উপর যে প্রযুক্ত বল F সেটা 0 হবে, মানে কি, মানে কোনো বল প্রয়োগ করব না। যদি প্রয়োগ না করি, that is F equal to যদি 0 বসাই তাহলে আসতেছে ma equal to 0। এই দুইটার গুণফল হচ্ছে 0। তাহলে আমরা নর্মালি কি বলি যে দুইটা জিনিসের গুণফল যদি শূন্য হয় তাহলে হয় এইটা শূন্য, না হয়তো এটা শূন্য। কিন্তু এখানে কিন্তু আসলে দুইটা কথা বলার কোনো সুযোগ নাই, কারণ হচ্ছে m equal to 0 এটা হবে না কখনো, কারণ বস্তুর ভর শূন্য হলে তো আর বস্তু হচ্ছে না, বস্তু যেহেতু ভর থাকবেই, কাজে m 0 না, এটা শিওর। m যদি 0 না হয় তাহলে কেবলমাত্র একটাই এখানে সুযোগ আছে, সেটা হচ্ছে এটা 0 হবে। তাহলে আমরা এই লাইন থেকে বলতে পারি যে a equal to 0। এখন দেখো a equal to 0 মানে হচ্ছে ত্বরণ শূন্য, এটাই কিন্তু প্রথম সূত্রের কথাটা ছিল। আমি এভাবেই বলেছিলাম যে প্রযুক্ত বল যদি 0 হয় ত্বরণ হবে 0, বা আরেকটু ভাঙিয়ে যদি বলি আমি, ভেঙে বললে এ ত্বরণের পরিবর্তে লিখতে পারি শেষ বেগ মাইনাস আদি বেগ বাই সময় ইকুয়াল টু 0, টি দিয়ে এটাকে যদি গুণ করি v minus u equal to t into 0 equal to 0, that is v equal to u। তার মানে আমরা প্রথম সূত্র কিন্তু পেয়ে গেলাম। কি পেলাম? যে যদি বস্তুর উপর প্রযুক্ত নিট বল 0 হয়, মানে বল যদি প্রয়োগ না করি তাহলে কি আসছে ভি ইকুয়াল টু you, অর্থাৎ শেষ বেগ আদি বেগের সমান। অর্থাৎ শেষ বেগ আদি বেগের সমান কথাটার মানে কি? মানে হচ্ছে বেগের পরিবর্তন হবে না, অর্থাৎ যে বেগ ছিল আগে বল প্রযুক্ত না হলে সেই বেগটাই সে ধরে রাখবে, সেটাই থাকবে, পরিবর্তন হবে না। So this is a big moment for you, কারণ হচ্ছে যে আমরা এখন তৃতীয় সূত্র, খুব বিখ্যাত একটা সূত্র শিখতে যাচ্ছি। এবং আমি দেখেছি যে দুইটা সূত্র আছে Physics এর, একটা হচ্ছে এই যে নিউটনের তৃতীয় সূত্র, আর একটা হচ্ছে আইনস্টাইনের একটা সূত্র E equal to mc square. এই দুইটা সূত্র মোটামুটিভাবে যারা Physics জানে না, সায়েন্স জানে না ইভেন, তারাও দেখি যে এই সূত্র দুইটা জানে। আর আমার যেটা দুঃখ লাগে সেটা হচ্ছে এই যে তৃতীয় সূত্র, এটা অনেক লোক জানে এবং তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকই এটার অপব্যবহার করে। মানে হচ্ছে সূত্রটা আসলে যা বোঝায় সেই অর্থে ব্যবহার না করে তারা মানে নিজের মন গড়া একটা অর্থে ব্যবহার করে। তো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে বইতে যেভাবে লেখা আছে সেটা হচ্ছে যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে।
তো এই যে আমরা বললাম প্রত্যেক ক্রিয়া, সেই ক্রিয়ার কি আছে একটা সমান এবং বিপরীত কি আছে প্রতিক্রিয়া। তো আগে তো বুঝতে হবে যে ক্রিয়া মানে কি আর প্রতিক্রিয়া মানে কি। তো বাংলা ব্যাকরণে ক্রিয়া বলতে বোঝায় হচ্ছে কাজ, কিন্তু আমাদের এইখানে নিউটনের থার্ড লতে ক্রিয়া বলতে কিন্তু কাজ বোঝানো হয় নাই, এখানে ক্রিয়া বলতে বোঝানো হয়েছে বল। প্রতিক্রিয়া কি? প্রতিক্রিয়া হচ্ছে সেটাও একটা বল, ফোর্স। তাহলে আমি এখনই এক্সপ্লেনেশনে যাব, ব্যাখ্যা করব। তো তার আগে এটা জেনে রাখো, কিন্তু ক্রিয়া মানে কিন্তু কাজ না, এখানে ক্রিয়া বা প্রতিক্রিয়া মানে হচ্ছে এক ধরনের বল। তাহলে নিউটন সাহেব এই যে বললেন যে ক্রিয়া আর প্রতিক্রিয়া সমান, এটার মানেটা কি? তো এটার মানে কি এরকম কিনা আমরা ধারণা করি যে কি কি মানে হতে পারে। যে প্রত্যেক ক্রিয়া, একটা ক্রিয়া আমি ঘটালাম, ধরো আমি তোমাকে একটা চর দিলাম, এটা একটা ক্রিয়া, তাহলে এটার কি হবে? সমান এবং বিপরীত প্রতিক্রিয়া হবে। কি হবে? তুমি উল্টা আমাকে একটা চর দিবা। তো ম্যাক্সিমাম লোকজনই আমি দেখেছি এই ধরনের ধারণাটা করে যে আমি তোমাকে একটা বা ঘুষি দিলাম, তুমি উল্টা আমাকে একটা ঘুষি দিবা, তাহলে আমি ঘুষি দিলাম এটা ক্রিয়া, আর তুমি আমাকে ঘুষি দিলা সেটা হচ্ছে প্রতিক্রিয়া। এবং আমি দেখেছি যে বিভিন্ন কবি সাহিত্যিকরা বইপত্রে এই ধরনের সেন্সে এই সূত্রটাকে ব্যবহার করে, কিন্তু এটা কিন্তু ঠিক নিউটন সূত্র যা বোঝায় সেটার সাথে মিলে না আমরা যেটা বললাম। কারণ দেখো কিভাবে এই তুমি যদি মনে করো ঘুষি দিলাম উল্টা ঘুষি দিলা ক্রিয়া প্রতিক্রিয়া হলো, এটা কিন্তু ভুল। কেন ভুল? মনে করো আমি তোমাকে ঘুষি দিলাম একটা, কিন্তু তুমি এত মহানুভব যে তুমি আর উল্টা ঘুষি আমাকে দিলা না, তাহলে সমস্যাটা কি দাঁড়াবে? যে ক্রিয়া থাকলো কিন্তু প্রতিক্রিয়া থাকলো না, তার মানে নিউটন সূত্র ভুল হয়ে গেল। তাহলে বোঝাই যাচ্ছে যে ওইভাবে চিন্তা করলে অবশ্যই কিছু একটা সমস্যা আছে। অথবা মনে করো ঘুষি আমি দিলাম, তুমি উল্টা ঘুষি না দিয়ে আমাকে একটা বা কী বল লাথি দিলা একটা, তাহলে ক্রিয়া থাকলো প্রতিক্রিয়াও হয়তো থাকলো, বাট সমান হলো না, একরকম হলো না। তো এটা যদি তাহলে তো দেখা যাবে যে নিউটন সূত্রটা ভুল হয়ে যাচ্ছে। তা কাজেই আমাদের এখানে নিউটন সূত্র তো অবশ্যই ভুল না, কারণ এটা এত বেশি ব্যবহৃত হচ্ছে, এটা দিয়ে এত এত যন্ত্র বানানো হচ্ছে, সো এটা প্রমাণিত যে এটা ঠিক আছে। তাহলে আমাদের নিশ্চয়ই বুঝতে কোথাও ভুল হয়েছে। তাহলে বুঝতে কোথায় ভুল হলো সেটাই আমরা এখন বোঝার চেষ্টা করি। প্রথমত যে কথাটা মনে রাখবা সেটা হচ্ছে ক্রিয়া এবং প্রতিক্রিয়া কখনোই আলাদা সময়ে ঘটবে না। তার মানে হচ্ছে ক্রিয়া যখন হবে প্রতিক্রিয়া ঠিক একদম একই সময়ে ঘটবে। তাহলে সেখান থেকে আমরা বলতে পারি আমি যদি তোমাকে ঘুষি দেই আর তুমি যদি তারপরে আমাকে ঘুষি দাও, এরা কখনোই ক্রিয়া প্রতিক্রিয়া হতে পারে না, কারণ তারা একই সময় ঘটে নাই। তাহলে প্রতিক্রিয়া কোনটা? সেটা হচ্ছে আমি যখন তোমাকে ঘুষি দিব, ঘুষি দেওয়ার সাথে সাথে আমি হাতে একটা ব্যথা পাবো, এইটাকে বলে প্রতিক্রিয়া। অর্থাৎ আমি যে কোনো কিছুকে, যেমন ধরো এই ওয়ালটাকে আমি যে এই যে ধাক্কা দিলাম, এটা কি ক্রিয়া হলো না প্রতিক্রিয়া হলো? অ্যান্সার হচ্ছে দুইটাই হয়ে গেছে। ক্রিয়া যদি হয় প্রতিক্রিয়া হতেই হবে, of course at the same time, একদম একই সময়ে। তাহলে আমি যখন এটাকে ধাক্কা দিচ্ছি এটা হলো ক্রিয়া, আর এটাকে যখন ধাক্কা দিচ্ছি সেই সাথে আমি হাতের উপর একটা বল অনুভব করছি, ওইটা হলো প্রতিক্রিয়া। তাহলে আমি যখন তোমাকে ঘুষি দিলাম ধরো নাকের উপর, হ্যাঁ, তাহলে তুমি নাকের মধ্যে ব্যথা পেলা, এটা হচ্ছে ক্রিয়া। আর তোমাকে ঘুষি দিয়ে দিতে যে আমি যে হাতের মধ্যে ব্যথা পেলাম সেটা হচ্ছে প্রতিক্রিয়া। তারপরও কিন্তু তোমার একটা সন্দেহ জাগতে পারে মনে যে ঠিক আছে ক্রিয়া হচ্ছে প্রতিক্রিয়া হচ্ছে, কিন্তু সমান হয়তো না। কেন সমান না? কারণ নাকের উপর যদি ঘষি দেই নাক তো ভর্তা হয়ে যাবে, কিন্তু হাত তো আর ভর্তা হয় নাই, কাজে প্রতিক্রিয়া আছে বাট সমান তো হলো না। না, এখানেও কিন্তু একটা ভুল ধারণা করছো তুমি, সমান। কারণ ধরো এই হচ্ছে তোমার নাক, এই হচ্ছে আমার হাত। এখন আমি আমার হাত দিয়ে যদি তোমার নাকের উপর 50 নিউটন বল প্রয়োগ করে থাকি, 50 নিউটন, তাহলে তোমার নাকও আমার হাতের উপর অবশ্যই 50 নিউটন বলই প্রয়োগ করবে, কিন্তু ফলাফল বিভিন্ন রকম হতেই পারে। কারণ নাকের হাড় নরম, 50 নিউটন বল প্রয়োগ করলে নাকের হাড্ডি ভেঙে গেল, বা হাতের হাড় শক্ত, ফলে 50 নিউটনে হয়তো হাতে কিছু হবে না। বা তুমি আরও সিভিয়ার উদাহরণ নাও, মনে করবে একটা হাতুড়ি নিলাম, হ্যাঁ, হাতুড়ি নিয়ে হাতুড়ি দিয়ে তোমার নাকের উপর একটা ভয়াবহভাবে বাড়ি দিলাম 500 নিউটন বলে, নাক তো একদম পুরা চ্যাপটা ভর্তা হয়ে গেল। তাহলে দেখো হাতুড়ি যদি নাকের উপর 500 নিউটন বল প্রয়োগ করে, নাকেরও কোনো উপায় নাই 500 নিউটন বল প্রয়োগ না করে, সেও এটাকে 500 নিউটন অবশ্যই প্রয়োগ করবে। নাক এত নরম জিনিস যে 500 নিউটন বলের কারণে ওটা একদম চুরমার হয়ে যাবে, কিন্তু হাতুড়ি এত শক্ত জিনিস যে 500 নিউটনে ওর কিছু হবে না। কাজে ফলাফল কি হলো সেটা ব্যাপার না, আমাদের যেটা ব্যাপার সেটা হচ্ছে বল, এই যে বল আর এই যে বল, ক্রিয়া আর প্রতিক্রিয়া এই দুইটা সমান কিনা এবং একই সাথে ঘটেছে কিনা, এবং আরও ইম্পর্টেন্ট আলাদা বস্তুর উপর কিনা। কারণ দেখো ক্রিয়া যার উপর, এই যে নাকের উপর, প্রতিক্রিয়া কিন্তু নাকের উপর না, প্রতিক্রিয়া কিন্তু হাতুড়ির উপর। সেরকম আমি যখন এই বস্তুকে ধাক্কা দিচ্ছি, ক্রিয়াটা হচ্ছে, বলটা হচ্ছে ওয়ালের উপর বা এই বোর্ডের উপর, প্রতিক্রিয়া কিন্তু আমার হাতের উপর। এরকম তুমি অজস্র উদাহরণ দেখতে পাবে। যেমন তোমাদের মধ্যে অনেকেই হয়তো এখন জানো যে পৃথিবী যে কোনো বস্তুকে আকর্ষণ করে। মনে করো এই হচ্ছে পৃথিবী আর এই হচ্ছে সেই যে নিউটনের আপেল, সেই আপেল, হ্যাঁ, আপেল গাছের তলায় বসেছিল। তাহলে পৃথিবী আপেলকে আকর্ষণ করে, আকর্ষণ করে মানে কি, একটা বল প্রয়োগ করে। তাহলে মনে করো পৃথিবী এই আপেলকে 10 নিউটন বলে বল প্রয়োগ করে। অ্যান্ড প্রশ্ন হচ্ছে আপেলও কি পৃথিবীকে বল প্রয়োগ করে কিনা? অ্যান্সার খুব সোজা, নিউটনের থার্ড ল যদি তুমি বুঝে থাকো তাহলে অবশ্যই অ্যান্সার আপেলও অবশ্যই পৃথিবীকে বল প্রয়োগ করে এবং করতেই হবে। কেন করতেই হবে? কারণ ক্রিয়া থাকবে প্রতিক্রিয়া থাকবে না, এটা তো হতেই পারে না। তাহলে ও যে ওকে বল প্রয়োগ করলো, ও একে বল প্রয়োগ করতেই হবে তাকে। এটাই পৃথিবীর নিয়ম যে আমি যদি ওকে বল প্রয়োগ করি ও আমাকে বল প্রয়োগ করবেই। তার মানে নিউটনের থার্ড ল আমরা খুব ইজিভাবে একটা কথা দিয়ে বলতে পারি যে পৃথিবীর প্রত্যেকটা জিনিসই হচ্ছে প্রতিশোধ পরায়ণ, প্রতিশোধ নিবেই। আমি যদি ওকে টানি ও আমাকে টানবেই। এবং আরও যেটা মজার সেটা হচ্ছে এটার মধ্যে কোনো কম বেশি নেই, আমি ওকে যত বলে টানবো ও আমাকে ঠিক তত বলেই টানবে।
তো এগুলো বলতে যে এইটাকে আমরা বলি পারস্পরিক আকর্ষণ। ও যদি ওকে এইদিকে টানে, ও কিন্তু একে দেখো উল্টা দিকে টানছে। এটাই আমরা বলেছিলাম ক্রিয়া প্রতিক্রিয়া মানে হবে সমান এবং দিক হবে বিপরীত দিকে। এখন আবার দেখো, এখানে কিন্তু অনেকের আবার একটা প্রবলেম হতে পারে যে আমরা জানি আপেল যদি ছিঁড়ে যায় তাহলে আপেলটা পৃথিবীর কাছে চলে আসে, পৃথিবী কিন্তু আপেলের কাছে যায় না। অথবা মনে করো এটা একটা বৃষ্টির ফোঁটা, বৃষ্টির ফোঁটা পৃথিবীর দিকে আসে, পৃথিবী কিন্তু বৃষ্টির ফোঁটার দিকে যায় না। তুমি ভাবতে পারো বল যদি সমানই হয় তাহলে হওয়া উচিত যেটা বৃষ্টিও আসতে থাকবে, পৃথিবীও যেতে থাকবে। কিন্তু দেখো প্রবলেমটা কোথায়, কেন আলাদা? কারণ এই যে বৃষ্টি বা আপেল যাই মনে করো, এটার ভর হচ্ছে এম, যেটা খুবই কম। মনে করো একটা আপেল যদি হয় হয়তো ভর হচ্ছে 0.1 কেজি, আর এই যে পৃথিবী তার ভর তো ভয়াবহ বিশাল কেজি আর কি, অনেক অনেক বেশি। তাহলে এখন মাত্র আমরা ফর্মুলা শিখেছি ত্বরণের, সেটা হচ্ছে ত্বরণ equal to ball divided by ভর, এফ ইকুয়াল টু ছিল M, A equal to F by M. এখানেও যদি আমি পৃথিবীর হিসাব জন্য হিসাব করতে চাই, A equal to F by capital M. খেয়াল করো আপেলের জন্য বললে বা এই বৃষ্টির জন্য বললে বলটা হচ্ছে 10 নিউটন আর ভর হচ্ছে মাত্র 0.1, তাহলে দেখো ত্বরণ হয়ে যাচ্ছে 10 বাই 0.1 মানে 100 মিটার পার সেকেন্ড স্কোয়ার, অনেক বিশাল একটা ত্বরণ। কিন্তু এটার জন্য যদি দেখো তাহলে এখানে দেখতে পাচ্ছ এটাও বল 10, এটার 10, এটাও 10, বলের মান সেম, কিন্তু পৃথিবীর ভর এত বেশি যে বিশাল একটা সংখ্যা যদি এখানে বসাও, সেই বিশাল সংখ্যা দিয়ে 10কে ভাগ করলে অলমোস্ট একদম ইকুয়াল টু প্রায় টেন্ডস টু ইকুয়াল টু 0 হবে, তার মানে ত্বরণ হবে প্রায় 0। কাজেই এটা নিয়ে কোনো সমস্যা নাই যে দুইজনই দুইজনকে টানে, সমান পরিমাণ বলে টানে, কিন্তু ফলাফল ভিন্ন। এটা হালকা বস্তু, এইটুকু বলের কারণে জাস্ট 10 নিউটন বল একটা হালকা বস্তুর উপর প্রয়োগ করলে ও নাচতে নাচতে চলে আসে পৃথিবীর দিকে। আর পৃথিবী এত ভারী যে ওকে 10 নিউটন বল প্রয়োগ করলে ও অলমোস্ট কিছুই হয় না। কিন্তু মাথায় রাখতে হবে বল দুইটা কিন্তু সমান এবং বিপরীতমুখী। এখন আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমরা জানি যে দুইটা চুম্বক মনে করো, এটা একটা চুম্বকের নর্থ, এটা আরেকটা চুম্বকের নর্থ। তোমরা জানো যে সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে এইটার মানে কি? পরস্পরকে বিকর্ষণ করে মানে কি? ও ওকে বিকর্ষণ করে নাকি ও একে বিকর্ষণ করে? দেখো নিউটন থার্ড ল দিয়ে আমরা বলে দিতে পারি যে এই নর্থ যদি ওই নর্থকে বিকর্ষণ করে মানে কি ধাক্কা দেয়, ওকে মনে করো ধাক্কা দিচ্ছে 20 নিউটন বলে যে তুই দূরে চলে যা। আর একটু আগে বলেছি ও প্রতিশোধ নিবেই, ও কি প্রতিশোধ নিবে? ও একে বলবে তুই চলে যা, কত নিউটন বল সে প্রয়োগ করবে? 20। তাহলে দেখো আবারও বল দুইটা সমান এবং বিপরীতমুখী। তাহলে দেখো যদি কেউ একজন আরেকজনকে বিকর্ষণ করে অন্যজনও একে বিকর্ষণ করবেই, আবার কেউ যদি অন্যজনকে আকর্ষণ করে এও একে আকর্ষণ করবেই। এমন কখনোই হওয়া সম্ভব না যে একজন আরেকজনকে আকর্ষণ করতেছে আর ও একে বিকর্ষণ করতেছে, এটা কিন্তু কখনোই হবে না। পৃথিবীর কোনো সিচুয়েশনে এরকম হবে না যে ও একে আকর্ষণ করতেছে, টানতেছে ওর দিকে যে আসো, আর ও ওকে বলতেছে না তুমি দূরে চলে যাও, এটা হবে না। কেন হবে না? নিউটনের থার্ড ল ভায়োলেট হয়ে গেছে। কিভাবে ভায়োলেট, কিভাবে লঙ্ঘন হলো? লঙ্ঘন হলো এভাবে যে বল দুইটা হয়তো মনে করো সমান মানের 10 10, কিন্তু একইমুখী হবে না।
কাজে পৃথিবীতে কখনোই এই ধরনের ঘটনা ঘটবে না যে একজন আকর্ষণ করবে আরেকজন বিকর্ষণ করবে, এটা কখনোই হবে না। যেটা হবে সেটা হচ্ছে হলে দুইজনই আকর্ষণ করবে পরস্পরকে অথবা দুইজনই বিকর্ষণ করবে পরস্পরকে, এবং সেই বলের মান সবসময় সমান হবে। যেমন একটু আগে দেখিয়েছিলাম, এটা যদি 10 এটাও 10, এটা যদি 20 হয় এটাও 20। কাজে তোমাদেরকে কিন্তু এইভাবে চিন্তা করতে হবে। এবং এই সবগুলো ক্ষেত্রেই কিন্তু তোমরা খেয়াল করতেছো যে ক্রিয়া যার উপর প্রতিক্রিয়া কিন্তু তার উপর না। যেমন এটাকে যদি ক্রিয়া বলো তাহলে এই বলটা এর উপর আর প্রতিক্রিয়া কিন্তু এর উপর, অথবা এটাকে যদি ক্রিয়া বলো ওইটা প্রতিক্রিয়া, সবসময় আলাদা বস্তুর উপর তারা ক্রিয়া।